হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকের আমি ক্ষীরের সিঙ্গাড়ার রেসিপি বানিয়ে দেখাবো। অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল ক্ষীরের সিঙ্গাড়া বানানোর জন্য, সেই জন্য লং video দিচ্ছি, পুরো রেসিপি দেব। সেই জন্য আমি প্রথমে একটা কড়াইতে চার লিটার দুধ নিয়েছি। চার লিটার দুধে আমি দুশো গ্রাম মতন চিনি দেব। তো হাতে মেপে দিয়েছি, আপনারা চাইলে মেপে দিতে পারেন, দুশো গ্রামই লাগবে। তো ওটাকে কালাকাদ বানিয়ে নেব। video টা অনেক লং হয়ে যাওয়ার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তো আশা করি বুঝতে পারবেন সবাই। কালাকাদটা নিয়ে কড়াইতে মেলে দিয়ে ওটা তুলে নেব একটা ট্রের মধ্যে। পরে ক্ষীরের পাকটা দেব। এটাতেও আমি তিন লিটার দুধ নিয়েছি। ভালো করে ফুটে যাওয়ার পরে এটাকে আমি চারশো গ্রাম চিনি দিয়েছি। মোটা হয়ে যাওয়ার পরে তাড়ু দিয়ে ভালো করে বীজ দিয়ে ঘষে বীজ দিয়ে নিতে হবে, যাতে পাকটা সাদা ভালো, মানে পাকটা ভালো সাদা হওয়ার জন্য তাড়ু দিয়ে ঘষতে হয়। ভালো করে ঘষে নেব। নেওয়ার পরে হালকা একটু রং দিয়েছিলাম, যাতে একদম সাদা ফেট সাদা না হয়, সেই জন্য দিয়েছি। তো পাকটাকে আমি ভালো করে মেলে দিয়ে দেবো কড়াইয়ের গায়ে। দেওয়ার পরে কিছুক্ষণ এটা ঠান্ডা হতে সময় লাগবে। সেই সময় দেখুন আমি ড্রাই ফ্রুটগুলো গুঁড়ো করে নেব। কিছু আলমন্ড বাদাম নিয়েছি, আর এর সঙ্গে কিছু কাজু দেব, কিশমিশ দেব, দেখাবো আমি। এগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এগুলো কুচিয়ে নিয়ে আর যে কালাকাদটা করে রেখেছিলাম চার লিটার, চার লিটার লাগবে না, ওর অর্ধেক লাগবে। আমি আমার প্রয়োজন ছিল অন্য কাজের জন্য, তো অন্য কাজে অর্ধেক লাগিয়েছি আর এটাই অর্ধেক দিচ্ছি। তিন লিটার পাকের জন্য দু লিটার কালাকাদ করে নিলে হয়ে যাবে। আর এটা একটু ফ্লেভার দেব, মিল্ক ফ্লেভার দিয়ে নেব। দিয়ে এটা মিক্স করে রেখে দেব। ক্ষীরের পাকটা এবারে নিয়ে নেব। দেখুন বন্ধুরা কিভাবে বানাবো ক্ষীরের সিঙ্গাড়া। আমি একটা কাগজ পেতে নিয়েছি, পরিষ্কার একটা সাদা কাগজ, ছোট ছোট গোছ কেটে নেব, একটু মানে একসঙ্গে দুটো করে হবে।
কিভাবে সিঙ্গাড়াগুলো মুড়ছি বানিয়ে নেব। দেখুন সিঙ্গাড়া এইভাবে পুর দিয়ে দেব, দিয়ে মুড়ে শেপ দিয়ে নেব। তো আমি অনেকগুলো বানিয়ে দেখাবো আপনাদের বোঝার জন্য, ভালো করে বুঝ বুঝতে পারার জন্য আমি অনেকগুলো সিঙ্গাড়া আপনাদের সামনে মুড়ে দেখাবো। তো অনেক বন্ধুরা আমাকে বলছিল ক্ষীরের সিঙ্গাড়া বানানোর জন্য, তো video সময় একটু কম হচ্ছিল লং video বানানোর জন্য, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করে সিঙ্গাড়ার জন্য বলছিল, আশা করি video দেখলে বুঝতে পারবে। দেখুন অনেকগুলো আমি এইভাবে মুড়ব। অনেকে আমার কথা শুনে অনেকে আমাকে অনেক কিছু কমেন্ট করে বলছে, তা জানি না আমার কথা বলার কিছু ভুল ত্রুটি হচ্ছে কি না। তো অনেক বন্ধুরা বলছে কথা মানে একটু আমার কথা হয়তো স্লো হচ্ছে, এ হচ্ছে, সেই জন্য অনেকে কমেন্ট করে বলছে। তা আশা করি এই কথা বুঝতে সকলের অসুবিধা হবে না। আর সিঙ্গাড়াগুলো কেমন হচ্ছে দেখুন, আমার সবগুলো সিঙ্গাড়া হয়ে গিয়েছে। এবারে আমি কিশমিশ নেব কিছু, নিয়ে একটু লম্বা শেপে কেটে কিশমিশগুলো সিঙ্গাড়ার মাথায় লাগিয়ে দেব। অনেক জায়গায় অনেক রকম সিঙ্গাড়া হয়, বড় সাইজ, আমি একটু ছোট করে করেছি। এর আগে বলেছি আমার গ্রাম সাইডে দোকান, ছোট, বারো টাকা পিস। কেমন লেগেছে দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।